ঘাটালে থমকে রয়েছে ইলেকট্রিক শ্মশান চুল্লি তৈরির কাজ। 2020 সালে শুরু, আজ 5 বছর। 2025 সালে দাঁড়িয়েও এখনো শেষ হলো না সেই ইলেকট্রিক শ্মশান চুল্লির কাজ। দেখাবো আজকের প্রতিবেদনে বিস্তারিত, কেন এতদিন পর্যন্ত এই কাজ অসম্পূর্ণ রইল আমাদের প্রতিবেদন। নমস্কার, এই মুহূর্তে আমি মনসারাম।
ঘাটালে 3 কোটি 64 লক্ষ টাকা বাজেটের ইলেকট্রিক শ্মশান চুল্লি নির্মাণের কাজ অর্ধ সমাপ্ত হয়ে পড়ে রয়েছে। পূর্ত দপ্তরের কাজে ক্ষুব্ধ ঘাটালবাসী। ঘাটাল মহকুমায় প্রথম এই ইলেকট্রিক চুল্লি তৈরি হচ্ছে বিবেকানন্দ মোড় বা ময়রাপুকুর মোড় থেকে প্রথম ব্রিজের মাঝে রাজ্য সড়কের পাশেই। 2021-এর গোড়ার দিকে 2 কোটি 74 লক্ষ টাকা বাজেট ধরে ইলেকট্রিক চুল্লির কাজ শুরু হয়েছিল। 4 বছর ধরে কেবলমাত্র বিল্ডিংটি দাঁড়িয়েছে। ইলেকট্রিক মেশিন, কানেক্টিং রাস্তা নির্মাণ এখনও বাকি। পূর্ত দপ্তর জানিয়েছে, অর্থের অভাবেই কাজ অসম্পূর্ণ অবস্থায় পড়ে রয়েছে। বরাদ্দ 2 কোটি 74 লক্ষ টাকা পর্যাপ্ত নয়। ওই এলাকা বন্যা কবলিত হওয়ার জন্য অনেকটা উঁচু করে নির্মাণ কাজ করতে হয়েছে, তাই আরও চাই 90 লক্ষ টাকা। সেই বাড়তি 90 লক্ষ টাকা চেয়ে একটি ফাইল পাঠানো হয়েছে উপর মহলে। সেই টাকা না এলে কাজ সম্পূর্ণ করা সম্ভব নয়। এই অবস্থায় ইলেকট্রিক চুল্লি নির্মাণ কবে সম্পূর্ণ হবে তার কোনো ঠিক নেই। প্রথম বরাদ্দ 2 কোটি 74 লক্ষের সাথে আরও 90 লক্ষ যোগ করলে এই চুল্লির জন্য মোট বাজেট হয়ে দাঁড়াবে 3 কোটি 64 লক্ষ টাকা। উল্লেখ্য, ঘাটাল মহকুমায় কোনো ইলেকট্রিক চুল্লি নেই। বন্যা কবলিত ঘাটালে জলযন্ত্রণার সময় মৃতদেহ পোড়াতে নাজেহাল হতে হয় ঘাটালের মানুষকে। সেই ছবি বারে বারেই উঠে এসেছে ঘাটালে। তবু চুল্লি নির্মাণের প্রায় 4 বছর কেটে গেলেও নির্মাণ সম্পূর্ণ করতে প্রশাসনের এত গড়িমসি কেন? এই চুল্লি নির্মাণ সম্পূর্ণ হলে ঘাটাল, দাসপুর, চন্দ্রকোনা এলাকার মানুষের মৃতদেহ পোড়ানোর হয়রানি কমবে বলে জানা গিয়েছে। জানা গিয়েছে, চুল্লি নির্মাণের কাজ সম্পূর্ণ হলে পূর্ত দপ্তরের তরফে তা হস্তান্তর করে দেওয়া হবে ঘাটাল পুরসভাকে। পুরসভার তত্ত্বাবধানেই থাকবে এই ইলেকট্রিক চুল্লির ব্যবহার। তবে কবে তা চালু হবে সে নিয়েই ধোঁয়াশা। ঘাটাল থেকে মনসারাম করের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌসুমী মুখোপাধ্যায়, Ghatal Republic TV digital media.